একেবারে নতুন
আসসালামু আলাইকুম ফিয়ার্স, নিয়ে এসেছি একদম নিউ কিছু ফার্সি একদম গর্জিয়াস ড্রেস। দেখেন পাকিস্তানি কোয়ালিটির থাকবে, স্টোন কোয়ালিটিগুলো দেখেন, এখানে অনেকগুলো ডিজাইন থাকবে কিন্তু। ফ্যাশন কা ঘর থেকে দেখাবো, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 3/3 level 3 Eastern Mallika shopping complex. দেখেন মাশাল্লাহ বিশাল ঘের এবং এটার কাজগুলো দেখেন, স্টোনগুলো দেখেন, দেখেছেন এত কাজ আমরা কিন্তু আগে দেখাইনি পাজামার মধ্যে। আর এটা কিন্তু আপনার আনারকলি কাটের মধ্যে এসছে, দেখেন পিছনেও ছিটানো কাজ আছে, আনারকলি প্যাটার্ন। ফ্যাব্রিক্সটা খুব সুন্দর একটা সফট একটা পার্টি ওয়্যার ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। এটার যে টপসটা আছে, কামিজটা আছে, একটু হালকা শর্ট প্যাটার্নে হবে, লং হবে না, because এটার যে পাজামাটা আছে এটা তো অনেক বেশি ঘের এবং ফুল কাজ করা, that's why কিন্তু এটা একটু শর্ট প্যাটার্নের মধ্যে এসছে। এটা উপর থেকে একদম নিচ পর্যন্ত পুরোটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর মাশাআল্লাহ, ল্যাভেন্ডার কালারের মধ্যে। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে ছিটানো কাজ আছে এবং নিচে এরকম ঝুল দেয়া আছে।
কাজ করা থাকবে,
আর স্লিভটা আপনার সামনে পিছনে কাজ থাকছে, প্লাস হচ্ছে ঝুলটা থাকছে, খুব সুন্দর লাগছে।
দোনো পাশে কাজ থাকবে, থাকবে।
এটা থাকছে দোপাট্টাটা, এই যে দেখেন বিশাল বড় সুন্দর, আপনার এরকম ছিটানো কাজ আছে, একদম সেম বডির ফ্যাব্রিক্সেই কিন্তু, তাই না?
জি,
ফার্স্ট এইটার কালারটা দেখেন মাশাআল্লাহ, এটার কালারটা এত সুন্দর, ডাস্ট পিঙ্ক কালার, এবং এটাই কিন্তু সামনে পিছনে কাজ এবং ঝুলটাও কিন্তু সামনে পিছনে থাকছে। এটা দেখেন ফার্স্ট কালারগুলো কত প্রিটি দেখেছেন।
কালার হচ্ছে
বিয়ে পার্টি প্রোগ্রাম এবং 2026-এর ঈদের জন্য কিন্তু একেবারে লেটেস্ট এই কালেকশনগুলো চলে এসেছে। তিনটা কালারই কিন্তু অনেক বেশি প্রিমিয়াম। বলেন
প্রাইস থাকবে হচ্ছে 5500 টাকা। এগুলো টেনের সাইজ,
ওকে, টিনেজ সাইজ,
এটা হচ্ছে 12 থেকে আপনার 14 পর্যন্ত এগুলো পড়তে পারবে।
আচ্ছা মেবি 40 বা 38 হবে বডি ভাইয়া।
হ্যাঁ, 36 থেকে নিয়ে 40 পর্যন্ত সাইজ হবে এগুলো।
আচ্ছা এটা সর্বোচ্চ আপনার হচ্ছে 40 পর্যন্ত সাইজ দেওয়া যাবে, ঠিক আছে?
এগুলো ফ্রি সাইজও আছে, এগুলো আমরা দেখাবো পরে।
ওকে, দেখেন পাটা দেখেন কত, মানে হচ্ছে এক একটা কত ঘের। আর এই যে আনারকলি কাট দেয়াতে কিন্তু এটার ঘেরটার যে প্যাটার্নটা এটা অনেক বেশি সুন্দর আসে। এখানে গ্লাস প্লাস হচ্ছে স্টোন কিন্তু বসানো আছে, পুরোটাই কাজ আছে, পিছনে কাজ আছে ভাইয়া। আচ্ছা পিছনেও কিন্তু ছিটানো কাজ আছে একদম অল ওভার।
অল ওভার কাজ করা
এটা দেখেন কালারটা কিন্তু খুব সুন্দর, এটা ঝুলটা দেখেন, টোটালটা দেখেন, ঠিক আছে? নিচে এরকম কাজ করা থাকছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক।
এটা থাকবে।
এটাও টিনেজ না ভাইয়া?
জি, আজকে যা দেখাবো
আচ্ছা 36 to 40, 40 পর্যন্ত।
44, 40 পর্যন্ত সাইজ হবে। হাতে অল ওভার কাজ করা থাকবে।
ওকে, এটা হচ্ছে দোপাট্টাটা। ওকে, যেটার
এটা প্রাইসও থাকবে মাত্র 5500 টাকা।
ওকে, এটাও 5500 টাকা থাকছে। আমরা এখন এটার যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ল্যাভেন্ডারের মধ্যে অল বডি সুন্দর কাজ করে। এটা দেখেন কি চমৎকার একটা কালার, পেস্ট কালার। এই কালারটা দেখেন ফিয়ার্স, 36 থেকে 40 40 পর্যন্ত আপনারা এগুলো সাইজ পেয়ে যাচ্ছেন। ডিজাইনগুলো দেখেছেন কত প্রিমিয়াম, কত এক্সক্লুসিভ, একদম অল ওভার গর্জিয়াস।
এগুলো ফ্রি সাইজও আছে, আমাদের ভিডিও দেওয়া আছে, লাগলে আমাদের সাথে যোগাযোগ করলে ফ্রি সাইজ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো ফ্রি সাইজ আছে, আপনারা চাইলে ফ্রি সাইজেরগুলোও নিতে পারবেন। প্রাইস ছিল
চারটা চারটা কালার হবে, প্রাইস থাকবে মাত্র 5500 টাকা।
5500 টাকা। ঠিক আছে, চারটা কালার দেখালাম। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, তাই না ভাইয়া? একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজ। দেখেন নিচে এরকম স্টোন করা আছে। ব্যাক সাইডটা দেখি। আচ্ছা, ব্যাক সাইডটাও কিন্তু সেম কাজ করা থাকছে, স্টোনটা করা থাকছে, আর যে ফুল ফুল ডিজাইনটা পুরোটাই করা থাকছে।
অল ওভারই কাজ করা থাকবে, এরকম
ঠিক আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা চলে আসতে পারেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে। দেখেন অল ওভার জাস্ট এটা লুকটা দেখেন ম্যাজেন্ডা কালারের মধ্যে, এটাও সেম সাইজে পেয়ে যাচ্ছেন, সামনে পিছনে সব দিকেই কাজ আছে, হাতাটা পুরোটা কাজ থাকছে।
কাজ থাকবে, back side front side all over কাজ করা থাকছে।
ওকে, সাথে পাচ্ছেন দোপাট্টা, পার করা আছে, পুরোটাই ছিটানো কাজ আছে, জর্জেটের মধ্যে থাকছে। এইটারও চারটা কালার হবে। দেখেন কি সোবার একটা পেস্ট কালার, দেখেছেন পুরোটাই একদম জুয়েলারি স্টোন যেটাকে বলা হয় সেটা কিন্তু। এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
পরে দেখা দিব,
আচ্ছা ঠিক আছে, যার যেটা ভাল লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন একদমই চমৎকার কালেকশন, চারটা কালার হবে।
কালার এই চারটে হবে।
প্রাইস একটু রিমাইন্ড করে দেই,
এটা প্রাইসও থাকবে মাত্র 5500 টাকা। যে এগুলো আমাদের কিন্তু ফ্রি সাইজও আছে।
5500 টাকা। ঠিক আছে, ওকে, ফ্রি সাইজ আছে, যোগাযোগ করবেন। এটা দেখেন ল্যাভেন্ডার কালার, খুবই প্রিটি একটা কালার এবং বর্তমানে একদমই ট্রেন্ডি একটা কালার। এটা জাস্ট ওয়ার্কটা দেখেন, দেখেছেন পুরোটাই কাজ থাকছে। এটা দেখেন ফুল বডিটাই কিন্তু একদম পেটানো কাজ। ভিউয়ার্স, এত বেশি গর্জিয়াস ড্রেসগুলো খুবই রিজনেবলে পেয়ে যাচ্ছেন। এই প্রাইসে কিন্তু সাধারণত সেল হয় না। 36 to 40 size পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আমরা এখন এটা যে যে কালারগুলো আছে দেখিয়ে দিচ্ছি। দোপাট্টাও আছে, দোপাট্টায় সুন্দর করে কাজ করা আছে অল বডি। এটা দেখেন কি সুন্দর একটা কালার, দেখেছেন? পেস্ট কালার, তাই না? কি কালার এটা?
জি, এটা paste colour,
পেস্টই তো, paste colour. This is green, all body দেখেন, এখানে স্টোনের কাজগুলো দেখেন, মাল্টি স্টোন দেওয়া আছে। এই যে দেখেন খুবই সুন্দর, এত রিজনেবলে পাচ্ছেন ভিউয়ার্স। এগুলো কিন্তু অনেক বেশি প্রাইসই হয় নর্মালি, আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। 36 to 40 body দেওয়া যাচ্ছে, ইভেন এগুলোর বড় বডিও দেওয়া যাবে। ভাইয়াদের সাথে যোগাযোগ করুন। প্রাইসটা একটু রিমাইন্ড করে দিব ভাইয়া।
মাত্র 5500 টাকা পড়বে।
ঠিক আছে,
আমাদের কিন্তু হোলসেলও হয়, যারা হোলসেল চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। ফ্যাশন কাকার ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা আসবেন, লিফটের 3-এ 3 নাম্বার দোকান। আল্লাহ হাফেজ।